অনেকেই হয়তো জানেন না, মোহাম্মদ ইউনূসের উপর পুরোপুরি কর্তৃত্ব রয়েছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। সব খবরে যায় সেনাপ্রধানের কাছে। অর্থাৎ এই মোহাম্মদ ইউনূসের পতনের জন্য তিনি যা খুশি তাই করতে পারেন।
এদিকে সেনাপ্রধান ডক্টর ইউনূসের অবস্থা শেষ করে দিচ্ছে। এবার রাশিয়া থেকে নতুন পরিস্থিতি তৈরি করে দেশে। প্রতিটা জনগণ আতঙ্কে আছে এই পরিকল্পনাগুলো দেখে। সবকিছু দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
আওয়ামী লীগ গোপনে ভয়ঙ্কর তৎপরতা চালাচ্ছে এবং নতুন পরিকল্পনা করছে দেশ বিরোধী, দেশকে অস্থিতিশীল করার।
অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পায়তারার অভিযোগে রংপুরে আওয়ামী লীগের দুই নেতা আটক। এটা হচ্ছে খবর যে আগামী এক সপ্তাহের মধ্যে দেশের বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে ঢাকায় জড়ো হয় এবং তারা যাতে বিক্ষোভ করে শেখ হাসিনাকে দেশে ফিরে আনা, এইসব দাবিতে।
বাংলাদেশের সেনাপ্রধান রাশিয়া সফরে গেলেন, জানিয়ে উত্তাল আন্তর্জাতিক মহল। বাংলাদেশের মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধানের মধ্যে দ্বৈরথ ঠিক কোন পর্যায়ে যে পৌঁছেছে আপনারা কিন্তু বুঝতে পারবেন। পাঁচজন ব্যক্তির নাম বলবো।
ভাই আমি আসলে আসমান থেকে পড়ছি, বুঝতে পারছেন? আমি আসলে ভাই আমার জায়গায় নাই, কেন নাই এটা ইতিমধ্যে আপনারা সবাই বুঝে গেছেন। মানে এতদিন তো আমাদের বাংলাদেশে যে একটা জঙ্গি হামলা হয়েছে বা এটা হয়েছে ওইটা হয়েছে, কিন্তু এখন তারা উদ্যোগ নিছে বাংলাদেশ নাম পরিবর্তন করে।
আর ঠিক কতদিন পর আপনাদের ঘুম ভাঙবে? না, এই ঘুম ভাঙার কথা আমি আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি না। এই ঘুম ভাঙার কথা আমি বলছি আওয়ামী লীগকে যে বড় বড় নেতারা এতদিন নেতৃত্ব দিয়ে এসেছে, আর ঠিক কতগুলো মানুষের জীবন গেলে আপনাদের ঘুম ভাঙবে?
হ্যাঁ, এইবার মনে হয় আওয়ামী লীগের ঘুম ভেঙেই গেল। দর্শক শ্রোতা, নতুন একটি পদক্ষেপ এসেছে। আপনারা জানেন সেনাপ্রধান রাশিয়া সফরে গিয়েছিলেন এবং ইতিমধ্যে তার সফর শেষের দিকে এসেছে। তিনি দেশে আসবেন এবং নতুন নতুন পদক্ষেপ নিয়ে। এইগুলা দেখেই কিন্তু সারা বিশ্বের মানুষ অবাক হয় এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এবং প্রত্যেকটা জনগণ আতঙ্কে রয়েছে যে দেশের মধ্যে কি হচ্ছে এবং কি হতে যাচ্ছে। সব কিছু আপনাদেরকে এই একটি ভিডিওর মাধ্যমে দেখাবো, কিছু ইম্পর্টেন্ট নিউজ ক্লিপের মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন যে সর্বশেষ ডক্টর ইউনূসের অবস্থা কি হয় এবং শেখ হাসিনাকে নিয়ে সেনাপ্রধানের পদক্ষেপগুলা এবং রাশিয়া সরকারের সাপোর্টেও কী কী হচ্ছে সব কিছু দেখতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ইম্পর্টেন্ট নিউজ ক্লিপগুলো আগে দেখে আসি।
অনেকেই হয়তো জানেন না, মোহাম্মদ ইউনূসের উপর পুরোপুরি কর্তৃত্ব রয়েছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। অর্থাৎ মোহাম্মদ ইউনূস তিনি কার সঙ্গে বৈঠক করছেন, কোথায় যাচ্ছেন, কার কার সঙ্গে তিনি সাক্ষাৎকার করলেন, সব খবরে যায় সেনাপ্রধানের কাছে। আর এই পুরো প্রক্রিয়াটি চলে আসছে অন্তর্বর্তীকালীন সরকারের পদে মোহাম্মদ ইউনূস বসার পর থেকেই। আর সেখান থেকেই প্রশ্ন উঠছে বা তার এই পরপর বিদেশ সফরকে ঘিরে আর সেখানে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে এই সফর ঘিরে একটা প্রশ্ন উঠছে বা একটা বিষয় উঠে আসছে যে সেনাপ্রধান কিন্তু মোহাম্মদ ইউনূসকে রাজনৈতিক বা কূটনৈতিক কোনো দিক থেকেই মান্যতা দিতে চান না। অর্থাৎ এই মোহাম্মদ ইউনূসের পতনের জন্য তিনি যা খুশি তাই করতে পারেন।
বাংলাদেশের ভিতরে অনেক কিছুই হচ্ছে যা বাইরে থেকে বোঝা কখনোই সম্ভব নয়। শুধু কিছু কিছু বিষয়গুলি আর বাইরে বেশি প্রকাশ হচ্ছে না, যেমন ফ্রান্স থেকে ভাঙাভাঙির উস্কানি বন্ধ, হাসনাত সার্জিস মাহফুজদের যুদ্ধং দেহি নামক লোক দেখানো সংস্থার পপুলারিটি পাওয়ার চেষ্টা বন্ধ।
আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে, আপনারা ক্যান্টনমেন্টে থাকুন।
আর এর কারণ হলো সেনাদের পক্ষ থেকে একত্রিত হয়ে যে ডান্ডা দেওয়া হয়েছে তা এখন বহুদিন তাদের ঠান্ডা রাখবে। কিন্তু সব থেকে বড় রহস্যের বিষয় হলো সেনাপ্রধানের মুখ এবং মন এক না হওয়া। অর্থাৎ পাঁচই আগস্টের পর থেকে সেনাপ্রধান সব দিক ব্যালেন্স করতে গিয়ে ঠিক কি কি করছেন এবং নিজে সবকিছু অঙ্ক মেপে করছেন কিনা তা হয়তো তিনিই বলতে পারবেন, কারণ তিনি মুখে যা যা বলেছেন বা বলছেন কাজে তার অন্য কিছু প্রকাশ পাচ্ছে। যেমন দেশে নিজেদের মধ্যে অনেক ভেদাভেদ তৈরি হয়েছে যা বন্ধ না করলে দেশের ক্ষতি হবে। কখনো তিনি সাবধান করেছেন সেনাদের দিকে আঙুল না তুলতে, কখনো তিনি ভোট কখন হওয়া উচিত তা নিয়ে মন্তব্য করেছেন। এখন তো আবার শোনা যাচ্ছে তিনি বাণিজ্যিক কারণে রাশিয়া গেলেও তার অবর্তমানে পাঁচজন জেনারেলকে গৃহবন্দী করে রাখা হয়েছে। মূলত তিনি সেই দেশগুলিতেই যাচ্ছেন যে দেশগুলির সঙ্গে ভারতের সম্পর্ক ভালো, কিন্তু এখন শোনা যাচ্ছে তিনি জামাতের সঙ্গে বেশি ঘনিষ্ঠতা তৈরি করেছেন এবং জামাতের নির্দেশেই নাকি পাঁচজন জেনারেলকে গৃহবন্দী করা হয়েছে, যে দলটি নিষিদ্ধ এবং যাদের কাজ হলো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা। হঠাৎ তিনি তাদের সঙ্গে কেন বেশি ঘনিষ্ঠ হতে গেলেন? অথচ ভারতের সেনাপ্রধানের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধানের নিয়মিত আলাপ আলোচনা চলে, সেখানে এই ভারত বিরোধী দলটির সঙ্গে তার কেন ঘনিষ্ঠতা এত বেড়ে গেল? এক্ষেত্রে কি তিনি জেনে বুঝে তাদের বেশি বেশি সাহায্য করছেন নাকি তাদের থেকে সাহায্য নিচ্ছেন সেটি কেউ বুঝতে পারছে না। আসলে সেনাপ্রধানের মাথায় কি চলছে এতদিনেও স্পষ্ট হয়নি, কারণ তিনি ভালো করেই জানেন যে তিনি এবং রাষ্ট্রপতি দুজনেই টার্গেটে আছেন এবং যে কোনো সময় তাদের সঙ্গে যা কিছু ঘটে যেতে পারে। তবে একটি ব্যাপারে স্পষ্ট যে তিনি ভোটটিকে সুষ্ঠু এবং ইনক্লুসিভ করাতে চান। তবুও প্রশ্ন আসে, যে কাজগুলি দেশের রাষ্ট্রপ্রধানদের করার কথা, অর্থাৎ বৈদেশিক বাণিজ্য চুক্তি বা তার পর্যবেক্ষণ, যেমন রাশিয়াতে তিনি গেছেন বাণিজ্য চুক্তি এবং রংপুর পরমাণু বিদ্যুৎ চুল্লির কাজ নিয়ে কথা বলতে, আসলে এই কাজ তো করার কথা ইউনূস সাহেব বা তৌহিদ হোসেনের। তাহলে কি সেনাপ্রধানও এই সরকারকে আর মান্যতা দেন না? না হলে তাদের কাজ কেন তিনি করবেন? নাকি চীনে গিয়ে ইউনূস বাহিনী যে হাস্যকর কাণ্ডটি ঘটিয়েছেন, যার ফল ভুগতে হচ্ছে বাংলাদেশের সাধারণ ব্যবসায়ীদের, তারপর সেনাপ্রধান আর তাদের ওপর ভরসা রাখতে পারছেন না? নাকি সেনাপ্রধানও তার ঘুঁটি সাজাচ্ছেন? কারণ ভারত যেভাবে সব দিক দিয়ে চাপ দিতে শুরু করেছে, তাতে সেনাপ্রধান হয়তো বাধ্য হবেন ক্ষমতা হাতে নিয়ে দ্রুত ইনক্লুসিভ ভোট করাতে। অনেকেই হয়তো জানেন না যে ইউনূস সাহেবের ওপর সেনার পুরোপুরি কর্তৃত্ব বজায় আছে। কর্তৃত্ব না বলে নজরদারি বলা বেশি ভালো হবে, কারণ ইউনূস সাহেব কার সঙ্গে কি কথা বলছেন, কি করছেন, তার নিয়মিত সব খবর যায় সেনাপ্রধানের কাছে, এবং এটি চলে আসছে ইউনূস সাহেব দায়িত্ব নেওয়ার পর থেকেই।
দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে ক্রমাগত সেনাপ্রধানের বিদেশ সফর এটাই প্রমাণ করছে নাকি যে সেনাপ্রধান ইউনূস বাহিনীকে রাজনৈতিক বা কূটনৈতিক কোনোটিই মানেন না, একটি বিশেষ পরিস্থিতিতে পড়ে গিয়ে প্রধান উপদেষ্টা চেয়ারে বসিয়ে রেখেছেন মাত্র, এবং যে কোনো দিন যা কিছু ঘটতে পারে এই তদারকি সরকার পতনের জন্য।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি প্রশ্ন করেন যে দেশের অবস্থা তো খুব খারাপ, আপনারা কি ভাবছেন? অজিত দোভাল বলেন যে আমাদের সামনে এখন একটাই রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে আপনার দেশের ওপরে আক্রমণ করা, এছাড়া অন্য কোনো রাস্তা আর খোলা নেই। কারণ এরা কোনো কিছুতেই শুনবে না, কোনো কিছুই মানবে না, এরা আইন কানুন সমস্ত কিছুর বাইরে। তখন প্রধানমন্ত্রী বলেন যে আমি যতটুকু শুনছি ততটুকু বলছি, আমি লাইন বাই লাইন, কিছু ছেড়ে যেতে পারে, কিছু যোগ হতে পারে, মানে কথার ভিত্তিতে হয়। তখন প্রধানমন্ত্রী বলেন যে দেখুন, এই ধরনের আক্রমণের পক্ষপাতী আমি নই, যদি রক্তই ঝরানোর হতো তাহলে কিন্তু পাঁচ আগস্ট কি চার আগস্ট আমি কিন্তু রক্ত ঝরাতে পারতাম। আমার দেশের বুকে যাতে রক্ত না ঝরে তার জন্যই কিন্তু আমি পাঁচ তারিখে আমি এখানে চলে এসেছিলাম। সে আমি কখনো চাইবো না যে আমার দেশের মানুষের রক্ত ঝরুক। তখন অজিত দোভাল বলেন তাহলে বিকল্প পথ কি আছে আপনিই বলুন, একটা বিকল্প পথ তো বলতে হবে। খাদ্য সামগ্রী তো আমরা ইচ্ছে করলে আমরা না দিতেই পারি, পণ্য পাঠানো বন্ধ বন্ধ করে দিলাম, কিন্তু তাতে সমস্যা তো মিটবে না, আপনার দেশের লোক তো না খেতে পেয়ে মরবে।
ভাই আমি আসলে আসমান থেকে পড়ছি, বুঝতে পারছেন? আমি আসলে ভাই আমার জায়গায় নাই। কেন নাই এটা ইতিমধ্যে আপনারা সবাই বুঝে গেছেন। মানে এতদিন তো আমাদের বাংলাদেশে যে একটা জঙ্গি হামলা হয়েছে বা এটা হয়েছে ওইটা হয়েছে, এটা আমরা মানে সবাই জানি কিন্তু অবগত, তাই না? কিন্তু এখন তারা উদ্যোগ নিছে বাংলাদেশ নাম পরিবর্তন করে তারা জলকল্যাণ একটা মানে কি একটা নাম দিতে চায়, তাই না? আমি সেই নামটা মুখেও আনতে চাই না ভাই। এই হচ্ছে তাদের পাঁচই আগস্টের পরে স্বাধীনতা। আমি ডিরেক্ট সেনাপ্রধান মিস্টার ওয়াকারকে জিজ্ঞাসা করতে চাই বা আপনার কাছে সম্মানের সহিত একটা প্রশ্ন রাখতে চাই। আপনি বা আপনার দ্বারায় বা আপনার কথার দ্বারায় বা আপনার শক্তভাবে আপনি অবস্থানে সেই পাঁচই আগস্টে ছাত্রদের বা সমন্বয়কদের ভূমিকায় আপনি সহমত পোষণ করছেন বিদায় আজকে বাংলাদেশের এই অবস্থা কিংবা শেখ হাসিনা সরকারের পতন ঘটে, তাই না? কিন্তু আজকে আইসা আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতার সার্বভৌমত্ব, একাত্তরের সার্বভৌমত্ব, বাঙালিত্ব সার্বভৌমত্ব, তাই না? এত কিছু যে হুমকির মুখে এবং একচাটা সব কিছু পরিবর্তন করতে চাচ্ছে, তারা বাংলাদেশের নাম পরিবর্তন করবে, তারা বাংলাদেশের যে ফ্ল্যাগ, যেই আমাদের লাল সবুজের পতাকা, এটাকেও তারা পরিবর্তন করবে। তাহলে একাত্তরের কি কোনো মানে ছিল না? তাহলে কি আমরা মেনে নিব যে আমাদের পুনরায় বাঙালিদের আর বাঙালিত্ব থাকছে না, কিংবা আমাদের পাকিস্তানিদের সেই ভোটের উনিশশো একাত্তর বা সাতচল্লিশ সালে যেভাবে আমাদের ভোটের মানে পাড়া দিয়ে আমাদের দমিয়ে রাখতো পাকিস্তানি বাহিনীরা বা পাকিস্তানি এই রাজাকার বাহিনীরা, ঠিক তেমন ভাবে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে যেভাবে স্বাধীনতার এত বড় একটা দল পতন ঘটছে, ঠিক তার পতন ঘটতে না ঘটতেই বাংলাদেশ পুনরায় পাকিস্তানের দখলে। তাহলে কি শেখ মুজিবুর রহমানের সেই একাত্তরের সাতই মার্চের সেই ভাষণ বৃথা ছিল? তাহলে কি প্রেসিডেন্ট শহীদ জিয়ার যেই আত্মত্যাগ সবকিছু কি বৃথা ছিল? যেই মা বোনেরা তাদের ইজ্জত এই দেশের জন্য, লাল সবুজের পতাকার জন্য, বাঙালিত্বর জন্য, বাংলা ভাষার জন্য, বাংলাদেশের জন্য, এক টুকরো বাংলাদেশ দেখার জন্য তাদের জীবন যৌবন সমস্ত কিছু বিসর্জন করে দিছে, তাহলে কি সব বৃথা ছিল? অন্যদিকে আমাদের বাংলাদেশের যেই কলিজার সন্তানেরা, যার যেই মায়ের কলিজার টুকরাগুলা নাকি পাকিস্তানিদের গুলিতে তাদের বুক ছিদ্র বিদ্র হয়ে গেছে বা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, সেগুলা কি বৃথা ছিল? তার কি কোনো মাইনে ছিল না? তাহলে কি বাঙালিত্ব বলে বাংলাদেশ আর থাকছে না? আমার প্রশ্ন। তাহলে শেখ মুজিবুর রহমান তার জীবন যৌবন সমস্ত কিছুতে পাকিস্তানি কারাগার বা পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছে যে বিসর্জন করে দিছে বা শেষ করে দিছে এক টুকরো বাংলাদেশ দেখার জন্য, সমস্ত কিছু কি তাহলে বৃথা ছিল? আমরা আজ জানতে চাই, কেন আজকে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব, কেন আজকে আমাদের বাঙালিত্বর সার্বভৌমত্বর হুমকির মুখে? এই দায়ভার কি এড়াতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী বা সেনাপ্রধান মিস্টার ওয়াকার? কারণ আপনি তো বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার দায়ে শপথ গ্রহণ করছিলেন যে আর যাই হোক আমাদের বাঙালিত্বকে আপনি ধরে রাখবেন, আমাদের বাংলাদেশকে আপনি ধরে রাখবেন, বাংলাদেশ আপনি হুমকির মুখে ফেলে দিতে পারবেন না, কিংবা আপনি সেটা হতে দিবেন না। তাহলে আজকে যে এগুলো ঘটতেছে এটার দায়ভার কি আপনি এড়াতে পারবেন? পারবেন আপনি এড়াতে? আপনি কি পাঁচই আগস্টের পরে সাতই আগস্টে জাতির উদ্দেশ্যে যখন নাকি আপনি ভাষণ রাখছেন, তখন কি আপনি ওয়াদা করেন নাই যে আপনি বাংলাদেশের বাঙালিত্বর কিংবা স্বাধীনতার সার্বভৌমত্ব ক্ষেত্রে আপনার অন্যতম একটা ভূমিকা থাকবে, আপনি এটা রক্ষা করবেন, সবাই শান্ত হন, দেশে আপনারা শান্তি ফিরিয়ে নিয়ে আসেন? এই কি আপনার শান্তি ফিরিয়ে আনার নমুনা? আমরা জানতে চাই। তাহলে কি বাংলাদেশে বা আমরা বাঙালিত্বকে রক্ষা করার জন্য পুনরায় কি সেই একাত্তরের হাতিয়ার আমাদের ধরতে হবে? নিজেদের ভিতরে কি আমাদের কামড়াকামড়ি করতে হবে? সেই দিকেই তো আগাচ্ছে বাংলাদেশ, তাই না? আর উল্টো দিকে আমাদের বাঙালিত্বকে যারা নাকি দমিয়ে রাখার প্রতিনিয়ত পায়তারা বা চেষ্টা চালাচ্ছে, তাদেরকে পুলিশ বাহিনী, সেনাবাহিনীর পক্ষ থেকে সাবাসী কিংবা ওই ধরনের কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। তার মানে কি আমরা ধরে নিব যে সেনাবাহিনীও এদের সাথে ইনভলভ? কি আমরা ধরে নেব? খুবই দুঃখের সহিত এই কথাগুলা বলতে হচ্ছে, যেখানে আজ আমাদের বাংলাদেশের নাম পরিবর্তন, বাহাত্তরের সংবিধান পরিবর্তন, একাত্তরের নামে বাংলাদেশে কোনো স্বাধীনতা বা যুদ্ধের ছিল না। যারা নাকি এগুলাকে অস্বীকার বা স্বীকৃতি দিচ্ছে, তারা কিভাবে বাংলাদেশে প্রতিনিয়ত মাথাচাড়া দিয়ে তারা কথা বলার সেই দুঃসাহস এখন পর্যন্ত দেখাতে পারে? আমার প্রশ্ন। উল্টো দিকে এই যে যে এক গোষ্ঠী বা এই জামাত শিবির, তারা বাংলাদেশের নাম পরিবর্তন করে তারা কি একটা নাম দিতে চায়?
রেখেছে মোহাম্মদ ইউনূসের এই সরকার। এবং এই গ্রেফতারের আগে যখন বাংলাদেশের সেনাপ্রধানকে এই গ্রেফতারের কপিতে সই করতে বলা হয়, তখন সেনাপ্রধান কিছুতেই সই করেন না। কারা সেই ব্যক্তি, তাদের বিপক্ষে অভিযোগটা কি? একজনের নাম brigadier general S M Zakaria Hossain, যিনি ইঞ্জিনিয়ার্স ব্রিগেডের অন্যতম প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন। যে নামগুলো বলছি আপনারা মাথায় রাখুন, আপনারা ফ্যাক্ট চেক যদি বাংলাদেশ সরকারের ক্ষমতা থাকে প্রকাশ্যে এসে বলুক এবং এদেরকে ক্যামেরার সামনে বসিয়ে একটি প্রেস কনফারেন্স করে দেখিয়ে দিক, তাহলে বোঝা যাবে বাংলাদেশের এই সরকার কোনো ষড়যন্ত্র করছে না এদেরকে আটকে রেখে। Brigadier general S M Zakaria Hossain. দু নম্বর নাম ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ, আবার বলছি ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ। তিন নম্বর কলোনেল আব্দুল্লাহ আল মমিন, কলোনেল আব্দুল্লাহ আল মমিন, ইনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের অন্যতম সদস্য। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অর্থাৎ র্যাবের অন্যতম সদস্য কলোনেল আব্দুল্লাহ আল মমিন। চার নম্বর lieutenant colonel Ridwanul Islam, lieutenant colonel Lidanul Islam, যিনি বিজিবির অন্যতম সদস্য, অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশের অন্যতম সদস্য। এবং পাঁচ নম্বর ব্যক্তির নাম মেজর মোহাম্মদ নোমেন, মেজর মোহাম্মদ নোমেন। এবং তারপরে আরো আছেন আল ফারুক, মেজর মোহাম্মদ নোমেন আল ফারুক, যিনি ইস্ট বেঙ্গল রেজিমের অন্যতম সদস্য। এই পাঁচজন ব্যক্তির বিরুদ্ধে আইএসআই পন্থী মোহাম্মদ ইউনূস এক বিস্ফোরক অভিযোগ এনেছেন। তারা অভিযোগ করেন ছাত্রছাত্রীদের উপর নাকি গুলি চালিয়েছেন এনারা, কিন্তু আসল তথ্য হলো এদের বিরুদ্ধে কোনো প্রমাণই বাংলাদেশের সেনাপ্রধান পাননি। শুধুমাত্র প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করার জন্য শেখ হাসিনা ঘনিষ্ঠ এই রকম সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের নাকি হাউস অ্যারেস্ট করে রেখেছে মোহাম্মদ ইউনূসের সরকার। কিন্তু হাউস অ্যারেস্ট করা নিয়ে সেনাপ্রধান এবং মোহাম্মদ ইউনূসের সংঘাত চরম জায়গায় পৌঁছেছে। সেনাপ্রধান এই ফাইলে কিছুতেই সই করতে চাননি, উল্টে তিনি তার পরিকল্পনা সাজাতে রাশিয়া সফরে চলে গেছে, যা মোহাম্মদ ইউনূস কিছুতেই মেনে নেননি।
আমার প্রশ্ন হলো, যদি মোহাম্মদ ইউনূসের ক্ষমতা থাকে এই পাঁচজন ব্যক্তিকে সাংবাদিকদের সামনে বসে একটি প্রেস কনফারেন্স করে বুঝিয়ে দিক এই খবর সম্পূর্ণভাবে ভুল এবং মিথ্যে। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে মোহাম্মদ ইউনূস অনেক বড় ষড়যন্ত্র করছিলেন, যা সেনাপ্রধান প্রতি মুহূর্তে বাধা দিচ্ছেন। কিছুদিন আগে বাংলা
এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে কথা হচ্ছে এবং এই বিষয়গুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে দেশের বর্তমান update news এবং এখানে কিন্তু বিশেষ করে সেনাপ্রধানকে নিয়ে কথা হচ্ছে এবং দেশের যে বর্তমানে শেখ হাসিনাকে নিয়ে অনেক পদক্ষেপ এবং অনেক মানুষ যে অনেক কথা বলে তাদের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের মধ্যে অনেকে আবার অস্থিতিশীলতা ছড়ায়, সেই কিছু মানে আপনাদেরকে সাবধান করেছি, সেই বক্তব্যগুলো আপনারা শুনবেন না। আবার অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করে তাদের বক্তব্য এখানে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।